জয় শচীনন্দন হরি হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম রাম। রাধে রাধে। আপনারা যারা জয়েন্ট হয়েছেন তারা একটু কমেন্ট করে জানান। রাধে রাধে। একটু কমেন্ট করে রাধে রাধে লিখুন।
একটু কমেন্ট করুন। আপনারা যদি আমার কথা শুনতে পান একটু কমেন্ট করুন, এবং আপনারা এখানে আপনাদের কুণ্ডলী বিশ্লেষণ করাতে পারেন। আপনাদের ডেট অফ বার্থ এবং সমস্ত ডিটেলস দিয়ে আপনাদের কুণ্ডলী আপনারা বিশ্লেষণ করাতে পারেন। আপনারা কমেন্ট করুন, কমেন্টে সবাই রাধে রাধে লিখুন। কমেন্ট করুন। আপনারা যদি আমার কথা শুনতে পান দয়া করে কমেন্ট করুন। কমেন্ট করুন যদি আমার কথা শুনতে পান। রাধে রাধে। সকলকে সকলে যদি আমার কথা শুনতে পান একটু রাধে রাধে দিতে কমেন্ট করুন। আর আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তবে কমেন্টে আপনাদের ডিটেলস দিন, আপনাদের date of birth, date of time এবং যে জায়গায় আপনি জন্মেছিলেন, তাহলে আমি আপনাদের কুণ্ডলীটি বিশ্লেষণ করে দেবো। এবং তার সাথে একটা কি দুটো প্রশ্ন আপনারা টাইপ করে দিতে পারেন, এখানে ফ্রিতে কুণ্ডলী বিশ্লেষণ করা হবে। রাধে রাধে সকলকে, সবাই একটু রাধে রাধে দিতে কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন।
আপনারা এখানে নিজের কুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন একদম ফ্রিতে, কোনো পয়সা লাগবে না। আপনাদের ডিটেলস, আপনাদের date of birth, date of time সব কিছু দিয়ে আপনারা আপনাদের কুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। এবং সাথে দুটো প্রশ্ন, দুটো একটা প্রশ্ন টাইপ করে দিতে হবে। সবাই একটু রাধে রাধে লিখে কমেন্ট করুন। যারা এখানে আছেন দয়া করে একটু কমেন্ট করুন। যদি আমার কথা ভালোভাবে শুনতে পান একটু কমেন্ট করে যান। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই একটু কমেন্ট করুন, কমেন্টে রাধে রাধে লিখুন। কমেন্টে সবাইকে রাধে রাধে একটু কমেন্টে রাধে রাধে লিখুন। এমন কেউ যদি আপনারা কুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের date of birth, date of time এবং ডেট অফ ফেস সমস্ত কিছু দিয়ে টাইপ করে দিতে পারেন। এখানে ফ্রিতে হুম আপনার কুণ্ডলীটি বিশ্লেষণ করে দেওয়া হবে। সবাই একটু কমেন্ট করুন, রাধে রাধে। রাধে রাধে একটু কমেন্ট করে যান। রাধে রাধে লিখে কমেন্ট করুন।